ভাই, উনি বললো কিভাবে ইউটিউবে, ঠিক আছে, লাইভে যেতে হয়, উনি আমারে দেখাই দিল সবকিছু। তো হঠাৎ করে মানে আসলাম, উদ্দেশ্য আমগো কিছু না, মানে শিক্ষা নিলাম আর কি বড় ভাইয়ের কাছ থেকে। তো আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমার বড় ভাই একটু সবাই মনোযোগ সহকারে দেখে রাখেন।
অর্ধেক অর্ধেকের বেশি পদ্মায় গেছে গা।
হ্যাঁ, ওগো না ভাঙছে না।
হুম, কেন তোমার মামুদ নেই আছে?
মামুর ঘরে তালা মেরে
হুম, কিছু বলেন অডিয়েন্সে।
ভালো, ক্যামেরার ক্যামেরার রেজলিউশন ভালো।
ঢাকায় থাকলে বেছে না, বেছে না।
হ্যাঁ, এটা অডিয়েন্সের উসলে কিছু বলেন বড় ভাই, বলেন।
এমন বেশি আজকে কলা ভাই ঠিক আছে।
শেষ করেন, শেষ করেন।
নতুন সদস্য ভাই না কানে থেকে বাসা যাও না আর
প্রস্তুত না,
হ্যাঁ গেছি, বাসায় গেছি, খাওয়া দাওয়া করছি।
মন ভালো না।
মন ভালো না, ভালো লাগবে যখন অডিয়েন্সের
এই অবস্থা কে?
তো একবারে করছি গরম মামা।
সাথে যখন পড়ে যাব তখন ঠিকই মনে করলেন মনটা ভালো হয়ে যাবে।
আবার আইছি মনে করলেন বিয়ে বাড়ি কাজ করছি, ভাত নিয়ে যাওয়া হয় নাই, মানে তেলা রুটি খাই কতক্ষণ খাওয়ান যায়, পরে আইসে ভাত মেরে পরে বাজার করলাম।
তো আমার বড় ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। আমার বড় ভাই আমার এই ইউটিউব চ্যানেলটা খুলে দিছে, ঠিক আছে।
হুম,
উনি এই ইউটিউব ইউটিউবের ইটা দেখাইছে, লুকটা দেখাইছে আমার এই বড় ভাই, ঠিক আছে।
তারপরে তে কি আছে?
একজনে
তারপরে তে কি আছে অনেক
চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।
যাক, এটা আমার বড় ভাইয়ের একটা কথা শুনলাম, কারণ আজকে বলে বড় ভাইয়ের মনটা ভালো নাই, তো তার জন্য বললাম যে সকলেই দোয়া করবেন আমার বড় ভাইয়ের জন্য, ইনশাল্লাহ।
আমিন আমিন।
সুমামিন
তাহলে আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন সবাই।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ফিনিশ করে দেন, ফিনিশ না, ফিনিশ ফিনিশটা
দশ খেলাম কুদ্দুস, কুদ্দুস, এই কুদ্দুস, এই বৈরা সুদার হেডা। হ্যাঁ, দশ খেলাম।
বাস খাইছে
ওই লোকের সান্দিরা দেয়া কি কবিরা করেছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মাফ করুক, হাত দান করুক, সুস্থতা দান করুক। গরম লাগে গরম মানে
রস সেটিং এ ফিনিশ করলে
এই আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ এই তাপমাত্রা এত গরম লাগে।
ওকে।
আর এই চৌত্রিশ পঁয়ত্রিশ গিয়ে চল্লিশ পাঁচচল্লিশ।